আহ, এই ছেলেটা আর মানুষ করতে পারলাম না রে। আরে এ সকিনার মা, এই ছেলেটার জন্যই আমার জীবন ধ্বংস হয়ে গেল। এ কবে মানুষ হবে? আসুক আজকে, ওই চান্দের পরে বল্টু মেয়ের সাথে ওর কি, আজকে বাড়ি আসুক।
ট্যাঙ্কি আমার ফুটা হইয়া গেছে পানি না। ও আব্বা,
আয় আয় জানোয়ার, তুই আমার হাতের কাছে আয়। তোর মার বিয়ে করে অর্ধেক জীবন আমার বেকা হয়ে গিয়েছে রে, আর তুই আর অর্ধেক ছবি কেন, তুই বেকা হয়ে গেছে।
ও আব্বা মরে গেলাম আব্বা।
তুই ওই চান্দের পরে বল্টুর মেয়ের সাথে তোর কি? লোকজন আসে আর আমার কয়, মশিয়ার সাহেব তোমার সওয়াল তো ভালো হইল না, ওই চান্দের পরে বল্টুর মেয়ের লাড়া দিয়ে বেড়াই মানুষ, এই কথা কবি কেন?
ওরে কি জিনিস রে দুইটা,
ওরে তোর বাপ রয়েছে কেন? এ খোকা, ওইটা কি ডারে?
ওটাই তো সে বল্টুর মেয়ে, আমার ডার্লিং বাবা।
ওরে বা,
পাশেটা কি আমি জানি নে, ও মনে হয় হলো যে বান্ধবী হতে পারে।
তোর মা মরেছে আজ 15 বছর হয়ে গেছে, তোর কি মা ডাক শুনতে ইচ্ছা হয় না?
হ্যাঁ আব্বা হয়, কিন্তু তুমি যে বুড়ো হয়ে গিয়েছো, এখন তোমার কোন মেয়ে বিয়ে করবে?
ওরে পাগল, আমার নাই দেখতে বুড়ো হয়েছে, মনের দিক থেকে তো আমি জুয়ান এখনো। তোরে পাশে সেই বলতো মেয়ের পাশে যে ছিল, তোর সাথে একটু লাইন কাট করিয়ে দিয়ে তুই একটু মা ডাকটা একটু শুনবি নে, মা ডাকটা একটু ডাকবি কার, ওই একটু ডাকা একটা লাইন কর।
হ্যাঁ আব্বা, তুমি মার কথা মনে করে দিলে, আমি ব্যবস্থা ব্যবস্থা করার চেষ্টা করছি।
আমি কি ডাকবো?
হ্যাঁ আব্বা, তুমি ডাকো।
এ খুকি একে নাই।
আহ, কি হয়েছে বলেন?
নাম কি তোর?
আমার নাম জয়িতা।
পাশের এটার নাম কি?
এর নাম সুহানি।
ও তাহলেই হইল।
বাহ, এদিকে এসো। তোমার আমি লাইনটা করিয়ে দিতে পারি, তুমি হলো যে আমার মুখে একটু তাকাবা।
হ্যাঁ, ওরে সে হবে নি, ও নিয়ে তোর ভাবতে হবে না, তোর হবে নি, তুই আমার ছেলে না, সে লাইন হবে না। তুই আগে দেখ জিনিসটা, দেখ লাইন খালিটা করিয়ে দে। তাহলে খোকা যা।
আব্বা হ্যাঁ তুমি থাকো, আমি লাইন করে আসছি।
হ্যাঁ হ্যাঁ তুই যা তাড়াতাড়ি।
তুমি এদিকে এদিকে আসো তো একটু।
এই তুই একটু থাক, আমি
তোমার ওই বান্ধবীটা কি কারোর সাথে সম্পর্ক আছে? যদি না থাকে তাহলে আমি আব্বুর সাথে লটর পটর করে দিতাম।
না না, আমার বান্ধবীর তো কারোর সাথে সম্পর্কটা নেই।
তাহলে তুমি একটুখানি লাইনটা করে দাও আমার আব্বুর সাথে লটর পটরের।
ঠিক আছে, আমি যেতেই বলছি, ঠিক আছে।
থাকো তাহলে যাই।
আচ্ছা, আমি যে বলছি।
আচ্ছা।
আব্বা লাইন একদম মেরে আইছি, আজকে তোমার বিয়েটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
আমার বাগান গো, তোমার তো বেশি থাক।
এই সোহাগী, বলছি ওখানে ওই সেই চাচাটা দাঁড়িয়ে রয়েছে না, ও না তোর সাথে একটু লাইন করবে, বুঝলি?
বাপ ভাবটা তো ভালো মনে হয় তো হয়ে যাবে লাইনটা।
তাই তো মনে হচ্ছে আব্বা, হয়ে মনে হচ্ছে যাবে না আজকে।
হ্যাঁ, এই বুড়ো খটাস, এই বুড়ো খটাস আমি প্রেম করবো? আমি এক যুবতী মেয়ে, ওর হোল শুকে পুটকির মধ্যে চলে গেছে।
খোকা, একদিনই কি হাসতে ভাবটা সুবিধা ঠিকছে না।
হ্যাঁ আব্বা, ভাব সুবিধা ঠিক না, বেঁচে থাকলে আর আমি আরো ভালো মেয়ে পাবো। আগে সেটা জিনিস জান বাসে চলো পালাই।
বান্ধবী, ওই বুড়ো আমাদেরকে নজর দিয়েছে, তো ওকে ঠাই পানি আগে।
এই তো খুলে মার দিনি।
No, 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 no. <laughs>